এখানে TomatoSalad করা হয়েছে, সাথে আরও আছে এখানে আলুর চপ। এটি ডিম দিয়ে আলুর চপ তৈরি করা হয়েছে ভাতের সঙ্গে খাওয়ার জন্য। খেয়ে দেখবো কেমন লাগে সালাদের ঝোল দিয়ে। হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আবারও। আজকে আমার ডিনারে রয়েছে এখানে TomatoSalad করা হয়েছে, সাথে রয়েছে DheroshBhaji, অর্থাৎ অনেকে এটাকে ভেন্ডি বলে, ভেন্ডি ভাজি। সাথে আরও আছে এখানে আলুর চপ, এটি ডিম দিয়ে আলুর চপ তৈরি করা হয়েছে ভাতের সঙ্গে খাওয়ার জন্য। আর এখানে রয়েছে ডাটা আলুর ঝোল, ডাটা আলুর ঝোল করা হয়েছে। এখানে আমি ডিনার করার জন্য প্রথমেই ভাত নিয়ে নিলাম, সাথে একটি আলুর চপও নিয়ে নিচ্ছি। আর প্রথমে আমি এরকম সালাদ দিয়ে খাবো, আর এরকম সালাদ আমার কাছে খুবই ফেভারেট। সাথে DheroshBhaji, ভেন্ডি ভাজিও নিয়ে নিচ্ছি। এখন খাওয়া স্টার্ট করি। সালাদ দিয়ে খাওয়ার জন্য সালাদ করার পর যে ঝোলটা হয় সেই ঝোলটা আমি নিয়ে নিলাম। এই ঝোলটা আমার কাছে খুব ভালো লাগে খেতে। প্রথমে আমি সালাদের ঝোল দিয়ে খাওয়া স্টার্ট করছি। এরকম শুকনো সালাদের ঝোল দিয়ে খেতে খুব ভালো লাগে। এরকম একটি টমেটোর স্লাইস নিয়ে নিচ্ছি, সাথে মরিচ পেঁয়াজ। এরপরে খেয়ে দেখবো কেমন লাগে সালাদের ঝোল দিয়ে। এখন খেয়ে দেখবো কেমন লাগে। এখন ভেন্ডি ভাজি দিয়ে খাবো। সাথে এখানে রয়েছে কাতলা মাছের পেটি, টমেটো দিয়ে ভুনা করা হয়েছে। এই কাতলা মাছটা প্রায় তিন কেজি ওজনের ছিল। এই রান্নাটা খুব মজা হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে, তো খাওয়ার পর বোঝা যাবে।
এই যে আলুর চপের ভিতরে ডিম দিয়ে তৈরি করা হয়েছে, খেয়ে দেখছি কেমন লাগে। আমার ভেন্ডি ভাজি দিয়ে খাওয়া শেষ। এখন আমি এরপরে কাতলা মাছের ভুনাটা নিয়ে নিলাম। এখন দেখবো কীরকম হয়েছে। দেখে মনে হচ্ছে খুব সুস্বাদু হয়েছে খেতে। এরকম কাতলা মাছের পেটি ভুনা হলে আর কিছুই লাগে না। রান্নাটা খুব মজা হয়েছে। তো আমার খাওয়া প্রায় শেষের দিকে। আজকের এই ব্লগটি এ পর্যন্তই রাখছি। আর সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।